নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ঘটনা দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করব। সেটি হচ্ছে, আগের দিন যখন বাস থেকে নেমে বাড়ি ফিরছিলাম, হঠাৎ দেখলাম একজন মানুষ তার পা দিয়ে রক্ত বেরোচ্ছে। তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আপনার পা দিয়ে তো রক্ত বেরোচ্ছে। তিনি বললেন, কোথায়? আমার পা দিয়ে রক্ত কোথায় বেরোচ্ছে? যখন আমি নিচের দিকে দেখালাম যে আপনার পা দিয়ে রক্ত বেরোচ্ছে, তখন উনি দেখে রীতিমতো ঘাবড়ে গেলেন। কিন্তু বিষয়টা যেটা, সেটা হচ্ছে ওনার যে পা দিয়ে রক্ত বেরোচ্ছে সেটা উনি বুঝতেই পারছেন না। পরবর্তীকালে ওনার সাথে কথা বলে জানা গেল যে ওনার ডায়াবেটিস রয়েছে। এবং এই রকম ঘটনার সুবাদে আমরা নিজেদের মধ্যে নাম্বার এক্সচেঞ্জ করেছিলাম, পরেও খবর নিয়েছিলাম যে তিনি কেমন আছেন। তো কথা বলে জানতে পেরেছিলাম যে তিনি জানতেনই না যে তার এই অসুখটার নাম কি। এই অসুখটার নাম হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। অর্থাৎ ডায়াবেটিসের কারণে তার নার্ভ এতটাই ড্যামেজ হয়ে গেছে, হয়তো কোনো ক্ষত থেকে অথবা কোনো জায়গায় ধারালো জায়গায় আঘাত লেগেছে, যেটা তিনি উপলব্ধি করতে পারলেন না যে তার এই প্রদাহটা হচ্ছে, তার নার্ভ এতটাই ড্যামেজ। তো আমরা তো জানি যে ডায়াবেটিস আমাদের চোখের ওপর এফেক্ট করে, কিডনির ওপর এফেক্ট করে, কিন্তু ডায়াবেটিস যে এইভাবে আমাদের নার্ভকেও এফেক্টেড করে সেটা সত্যি আমাদের অনেক জানা ছিল না। পরবর্তীকালে একটা সমীক্ষায় জানা যাচ্ছে যে যত সংখ্যক মানুষের ডায়াবেটিস রয়েছে তার প্রায় 50% মানুষ হচ্ছে এই ডায়াবেটিসের নার্ভ ড্যামেজের শিকার। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের ডায়াবেটিস ক্যাপিটাল হতে যাচ্ছে ভারতবর্ষ, আর সেই ডায়াবেটিস ক্যাপিটালে কত বড় একটা সমস্যা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। এই ডায়াবেটিক নিউরোপ্যাথি বলি বা ডায়াবেটিসের নার্ভ ড্যামেজ বলি, এই সমস্যাটা নিয়ে আজকে আলোচনা করব। তাই সেই দিন থেকেই ঠিক করেছি। তাই আপনাদের জন্য আজকে আমি এসে উপস্থিত হয়েছি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতায়, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি নিউরো এন্ডোক্রাইনোলজিস্ট ডক্টর পারমিতা চৌধুরীকে। নমস্কার ম্যাডাম, একটা একেবারেই মানে একদম সামনাসামনি ঘটে যাওয়া একটা ঘটনা দেখেছিলাম সেই দিন এবং দেখে ভীষণ ভয় লেগে গিয়েছিল। তখন মনে করেছিলাম যেহেতু আমরা হেলথ রিলেটেড প্রোগ্রাম করি তো এই সমস্যাটা নিয়ে আলোচনা করব। তো তারপর আপনার সঙ্গে যোগাযোগ হলো, আপনার সঙ্গে কথা বললাম এবং আপনি এই বিষয়টা নিয়ে কথা বলতে ইন্টারেস্ট দেখালেন। তো ম্যাডাম, এই যে সমস্যাটা আমি সেদিন দেখেছিলাম, এই সমস্যাটার নাম ডায়াবেটিক নিউরোপ্যাথি, এটা আমরা বুঝে গেছি।
কিন্তু ম্যাম, ডায়াবেটিক নিউরোপ্যাথি আপনার কাছ থেকে একটু শুনবো, আপনি একটু বলুন যে এক্স্যাক্টলি ডায়াবেটিক নিউরোপ্যাথির কীরকম ধরনের পেশেন্ট আপনারা পান?
ডায়াবেটিস যদি হয় আমাদের, তাহলে তার জন্য কিছু কমপ্লিকেশনস হতে পারে আমাদের।
হুম
সেই কমপ্লিকেশনসগুলোতে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো মানে এফেক্টেড হয়, মানে সেইগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো তার মধ্যে যেরকম আপনি বলছিলেন চোখ আছে, কিডনি আছে, হার্ট আছে। তো তা আরেকটি জিনিস এরকম দু ধরনের অ্যাকচুয়ালি মানে কমপ্লিকেশন হয়। একটা মাইক্রোভাস্কুলার আমরা বলি, যেখানে ছোট ছোট যে রক্তবহন নালীগুলো এফেক্টেড হয়, মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন। একটা ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন, যেখানে বড় বড় রক্তবহন নালীগুলো এফেক্টেড হয়। এবার মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশনের মধ্যে রেটিনোপ্যাথি বা চোখের রেটিনা এফেক্টেড হওয়া, কিডনির এফেক্টেড হওয়া বা নেফ্রোপ্যাথি, আর একটা হচ্ছে নিউরোপ্যাথি, মানে যেখানে নার্ভগুলো এফেক্টেড হবে। নার্ভগুলো এফেক্টেড হওয়ার জন্য বিভিন্ন রকমের সিমটম বা বিভিন্ন রকমের প্রেজেন্টেশন হতে পারে। তো আপনি যেটা বলছিলেন যে একটি লোক তার পায়ে চোট লেগেছে এবং সে বুঝতে পারছে না, তার রক্ত বেরোচ্ছে, তার পায়ের নার্ভগুলো ডায়াবেটিস হওয়ার কারণে সে পায়ের নার্ভগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানে তার সেন্সেশন ক্যারি করার যে ক্ষমতা সেটা সে সেই কাজটা আর করতে পারছে না।
হুম হুম হুম
ফলে সেই সেন্সেশনটা যখন ব্রেনে পৌঁছাচ্ছে না, তখন মানুষ বুঝতে পারছে না যে তার পায়ে কোনো চোট লাগছে, যেটা আমাদের নর্মাল ডিফেন্স মেকানিজম, যে আমাদের আঙুল যদি একটা পিনের ওপর লেগে যায় বা আঙুলে যদি গরম লাগে, যদি কোনো আগুনের ছ্যাঁকা লাগে, আমরা চট করে ওটা সরিয়ে নিই, এটা হচ্ছে বডির নর্মাল ডিফেন্স মেকানিজম। কিন্তু এইখানে ওনার পায়ে কোনো জায়গায় ধাক্কা লেগেছে বা কোনো কিছু ফুটে গেছে, কিন্তু সেটা উনি বুঝতেই পারেনি, সেজন্য উনি সেটা সরানোনি পাটা, এবং পাটা সেই জিনিসের ওপর রাখার ফলে তার থেকে ক্ষত হয়ে সেখান থেকে রক্ত বেরোচ্ছে। এরকম বহু ডায়াবেটিক পেশেন্ট এরকম থাকে, তাদের জুতোর মধ্যে হয়তো কোনো একটা পেরেক উঠে রয়েছে, কোনো কারণে জুতো মানে যে স্ট্রাকচার থেকে পেরেকটা উঠে রয়েছে, উনি বুঝতেই পারছেন না, বহুদিন ধরে ওখানে হচ্ছে, এবং করতে করতে হচ্ছে ওই পেরেকটি পায়ের মধ্যে ঢুকে একটা বড় সড়ো গর্ত তৈরি করছে, উনি জানেনই না সেটার সম্বন্ধে, এবং রোজই উনি পাটা ওই জুতোর মধ্যে ওই পেরেকটার উপরেই দিচ্ছেন এবং মানে চলেই যাচ্ছে এবং জিনিসটা হয়ে যাচ্ছে, মানে খুব আশ্চর্য।
একদম। হুম হুম তাহলে সেন্সটা কাজ করছে না।
কারণ ইনসেন্সেড ফুট আমরা বলি ওটাকে, ইনসেন্সেড ফুট মানে যে সার বোঝাটার ক্ষমতাটা চলে যাচ্ছে।
একদম
তো সেই মানে খুবই আশ্চর্যের বিষয়, কিন্তু এই ঘটনাটাই ঘটে।
একদম
এবং সেই জন্য নিউরোপ্যাথি আপনি যেটা বললেন, যে এক্সাম্পলটা দিলেন, এটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি হচ্ছে এরকমই প্রেজেন্টেশন, যেটা আমরা পেরিফেরাল নিউরোপ্যাথি, অনেক রকম নিউরোপ্যাথি হয়, তার মধ্যে একটি প্রেজেন্টেশন হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি, যেখানে পায়ের নার্ভগুলো বা হাতের নার্ভগুলো ড্যামেজড হয় এবং তাতে এরকম সেন্সেশন চলে যায়।
একদম। ম্যাম, আমি পাশাপাশি একটু প্রকারভেদ নিয়ে জানবো। এটা তো আপনি বললেন এটা পেরিফেরাল নিউরোপ্যাথি, আরও অনেকগুলো নিউরোপ্যাথির প্রকারভেদ রয়েছে এবং সেখানে কোন কোন অঙ্গ কিভাবে এফেক্টেড হয় একটু আপনার কাছ থেকে শুনে নেব।
হ্যাঁ, মানে এটা peripheral distal symmetrical peripheral neuropathy আমরা বলি, ডিএসপিএন। তো সেইটাতে এরকম পায়ের নার্ভ এবং হাতের নার্ভ এগুলো খারাপ হতে থাকে, তখন তাদের কাজ করার ক্ষমতাটা চলে যায়। তাই জন্য আস্তে আস্তে সেন্সেশন, আমাদের নার্ভগুলো কী করে, বিভিন্ন সেন্সেশন যেমন টাচ, পেইন, টেম্পারেচার, ভাইব্রেশন, এই জিনিসগুলো আমাদেরকে ব্রেনে এই মানে মেসেজগুলো বা সিগন্যালগুলো পৌঁছে দেয় এবং সেগুলো আমরা বুঝে সেই অনুযায়ী আমাদের রেসপন্সটা হয়। যেমন আমি বললাম, যদি কোনো ব্যথা লাগে আমরা হাতটা সরিয়ে নিই কোনো জায়গায়, বা কোনো জায়গায় যদি আমরা টেম্পারেচার গরম বেশি লাগে তখন আমরা হাতটা সরিয়ে নিই। এটা আমাদের রিফ্লেক্স মেকানিজম, এটা আমাদের ডিফেন্সের জন্য, আমাদের নিজস্ব প্রোটেকশনের জন্য এই বডিতে এই মেকানিজমগুলো রয়েছে। তো এটা তো হলো একটা। তাছাড়াও যেরকম ডায়াবেটিসেস মানে মোনোনিউরোপ্যাথি নিয়ে প্রেজেন্ট করতে পারে, সিঙ্গেল নার্ভ ইনভলভমেন্ট, যেমন হচ্ছে কি আমাদের খুব কমনলি যেটা হয় যে ক্রেনিয়াল নার্ভসগুলো ইনভলভ হতে পারে।
হুম হুম
যেমন কারুর থার্ড নার্ভ ইনভলভমেন্ট হলো, তার চোখের পাতা পড়ে গেল, তার চোখ নড়াচড়া করলো না, এরকম হতে পারে, চোখ ট্যাড়া হয়ে যাওয়া এবং চোখের পাতা পড়ে যাওয়া, টোসিস বলি আমরা। তো এই জিনিস হতে পারে। কারুর মুখের একদিকটা বেঁকে যেতে পারে, সেটা আমরা মনোনিউরোপ্যাথি, এক একটা নার্ভ আলাদা আলাদা করে ইনভলভ হচ্ছে, মানে cranial nerve, third nerve involve হলে ওই চোখের পাতা পড়ে যায় বা চোখ নড়াচড়া এফেক্টেড হয়।
মানে এটা মনোনিউরোপ্যাথি। আচ্ছা। হুম
তারপরে ক্রেনিয়াল নার্ভ সেভেন্থ নার্ভ যেটা, সেই নার্ভটি ইনভলভড হলে তখন মুখটি বেঁকে যায়, মুখটি একদিকে বেঁকে যায়, কারণ একদিকের মাসেলগুলো উইক হয়ে যাচ্ছে, অন্যদিকের মাসেল টেনে নেয়, তখন মুখটি বেঁকে যায়, চোখটা বন্ধ হয় না, চোখ থেকে জল পড়ে যায়, মুখ দিয়ে লালা গড়িয়ে পড়ে, খাবার চিবোনো যায় না, গালে ফু দেওয়া যায় না, মানে গাল ফোলানো যায় না। তো এই সব জিনিসগুলো হতে পারে। এটাও বেলস পলসি বলি আমরা, বা সেভেন্থ নার্ভ পলসি, এরকমও হতে পারে। এগুলো কমনলি দেখা যায় যে তাদের ডায়াবেটিস আনকন্ট্রোল রয়েছে, তাদের ক্ষেত্রে এরকম থার্ড নার্ভ বা সেভেন্থ নার্ভ পলসি নিয়ে তারা আসে।
হুম হুম হুম
তাছাড়াও আরও নার্ভ ইনভলভমেন্ট হতে পারে, যেমন আমাদের হাতের যে কার্পাল টানেল সিনড্রোমের মতো জিনিস হয়, যেটাতে প্রেশার মানে হয়, মানে বেসিক্যালি কার্পাল টানেল একটা সরু জায়গার মধ্যে দিয়ে নার্ভটা যাচ্ছে, সো ডায়াবেটিস থাকাজনিত কারণে সেখানকার সারাউন্ডিং যে শিটসগুলো আছে সেগুলো মোটা হয়ে যায় এবং মোটা হওয়ার জন্য যে নার্ভটা ভেতরে রয়েছে সেটা কম্প্রেসড হচ্ছে, মানে চাপ খাচ্ছে, চাপ খাওয়ার জন্য সেই নার্ভগুলো ইনভলভ। যেমন মিডিয়ান নার্ভ হতে পারে, আমাদের হাতের মিডিয়ান নার্ভ আছে, আলনার নার্ভ আছে, এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। পায়ে যেমন
এটাকে কি নিউরোপ্যাথি বলে ম্যাম?
এটা কম্প্রেসিভ নিউরোপ্যাথি, এগুলো মানে কার্পাল টানেল সিনড্রোম হচ্ছে এক ধরনের কম্প্রেসিভ নিউরোপ্যাথি, সেখানে এই পার্টিকুলার নার্ভগুলো এফেক্টেড হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
আর পায়ের নার্ভ যেমন পেরোনিয়াল নার্ভ ইনভলভ, পায়ের ফুটের নার্ভ ইনভলভ, এগুলোর ফলে হাতে জিনিস ধরতে, হাত ঝিনঝিন করা বা হাতে জিনিস ধরতে না পারা, হাত থেকে জিনিস পড়ে যাওয়া বা হাতের মাসেলগুলো ওয়েস্টিং হতে পারে।
হুম হুম হুম
পায়েও ইনভলভমেন্ট যদি হয় নার্ভে, তখন পায়ে ফুট ড্রপ হতে পারে।
হুম
তো এইগুলো এক এক ধরনের ইনভলভমেন্ট। তাছাড়াও আছে যেটা যে আমাদের প্লেক্সোপ্যাথি বলি আমি, মানে এক বা পলির্যাডিকুলোপ্যাথি, মানে র্যাডিকুলার ইনভলভমেন্ট, একটা গোছা নার্ভ, মানে একটা পার্টিকুলার সিঙ্গেল নার্ভ না, একটা গোছা নার্ভের যে রুটটা সেখানকার যে র্যাডিক্যাল যেখান থেকে অরিজিনেট করছে সেই জায়গায় ইনভলভমেন্ট হতে পারে। তখন কি হয়, একটা পার্টিকুলার জোন ধরে তখন ব্যথা হয়। যেমন কারুর হয়তো বুকে বা পেটের কাছে ব্যথা হচ্ছে, সেটা কিন্তু মানে তার কোনো কারণে র্যাডিকুলার পেইন হচ্ছে ডায়াবেটিসের জন্য, তখন সে ভাবছে যে আমার বুকে ব্যথা করছে, আমার পেটের চামড়ার উপরে মানে পেটে ব্যথা করছে, ভাবছে পেটে ব্যথা করছে, কিন্তু আসলে কিন্তু এটা ডায়াবেটিসের জন্য নার্ভ ইনভলভমেন্টের জন্য এরকম হতে পারে।
হুম
পায়ের সামনে জ্বালা বা ব্যথা করতে পারে, মানে থাইয়ের উপর দিয়ে, তো এইগুলো হতে পারে।
হুম হুম
এছাড়াও যেটা হয় আর কি, অটোনমিক নার্ভসগুলো ইনভলভ হতে পারে। অটোনমিক নার্ভস কি আমাদের যেগুলো মানে অটোনমিক নার্ভাস সিস্টেম, যেটা আমাদের ফ্লাইট এবং ফাইট এই সিকোয়েন্সে হেল্প করে, এবং সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক এই দুটো নার্ভ, দুটো ধরনের মানে সিস্টেম আছে যেগুলো আমাদের অটোনমিক সমস্ত ফাংশনগুলোকে কন্ট্রোল করে। যেমন হার্টবিট, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের যে মুভমেন্টস, ঠিক আছে, আমাদের চোখের ছোট লাইটে কীরকম রেসপন্ড করছে, মানে ছোট হয়ে যাচ্ছে কি চোখ বড় বড় হয়ে যাচ্ছে, মানে চোখের পিউপলটা কীরকম রিয়্যাক্ট করছে, তারপর আমাদের শ্বাস প্রশ্বাস বা আমাদের ব্লাড প্রেশার যে মেনটেন্ড হয়, এগুলো সমস্তই এই অটোনমিক নার্ভাস সিস্টেম মেনটেন করে। তো সেই নার্ভাস সিস্টেম যদি এফেক্টেড হয় তখন কি হয় যে পার্টিকুলার যে জিনিসগুলো হওয়ার কথা সেই জিনিসগুলো হয় না। যেমন আমরা যদি উঠে দাঁড়াই সেই ক্ষেত্রে যতটা ব্লাড প্রেশার ফল করার কথা, উঠে দাঁড়ালে ব্লাড প্রেশার ফল করে, কিন্তু কিছুটা অ্যামাউন্টে মেনটেনও করে, মানে because of the functioning of the autonomic nervous system আমাদের ব্লাড প্রেশার ফট করে ফল করে না। কিন্তু যখন এই অটোনমিক নার্ভাস সিস্টেম এফেক্টেড হয় তখন আমরা দাঁড়ালে হঠাৎ করে পশ্চারাল ড্রপ বা দাঁড়িয়ে থাকার জন্য ব্লাড প্রেশার বেশি কমে যেতে পারে। বা আমাদের যে হার্ট রেট ভেরিয়েবিলিটি, মানে শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে আমাদের বা নর্মাল কাজকর্মের সঙ্গে সঙ্গে আমাদের হার্ট রেট যেরকম বাড়া কমা হয় সেই জিনিসটা চলে যায়।
হুম
তার ফলে যেটা হয় আর কি, এই পেশেন্টদের ভবিষ্যতে যে কোনো কার্ডিয়াক মানে কার্ডিওভাস্কুলার অ্যারিথমিয়া, মানে অ্যারিথমিয়া মানে হার্টের রিদমের ডিস্টারবেন্স হয়ে কোনো ফ্যাটাল অ্যারিথমিয়া হয়ে পেশেন্ট মারা যেতে পারে।
হুম হুম
তাছাড়াও আমাদের কিছু কিছু আরও রেসপন্স আছে, যেমন আমাদের যে সেক্সুয়াল ফাংশন সেইটা মেনটেনেন্সের জন্য এই অটোনমিক নার্ভাস সিস্টেম বা এমনি নার্ভসগুলো কন্ট্রোলটা দরকার, তো সেইগুলো কন্ট্রোলেও কিন্তু অসুবিধা হয় এবং পেশেন্টের যৌন সম্পর্কে অসুবিধা হতে পারে। এছাড়া আমাদের সোয়েটিং রেসপন্স, মানে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যদি ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, নার্ভ ইনভলভমেন্ট হয়েছে, তো পাগুলো শুকিয়ে, মানে পাগুলো শুকনো লাগে, মানে ড্রাই হয়ে যায় ফুটগুলো, এবং সেইখানে ইনফেকশন হওয়ার চান্সেস, পাগুলো ফেটে যায়, ড্রাই হয়ে যায় এবং সেখান থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এটা হচ্ছে হাইপোহাইড্রোসিস বা সোয়েটিং, আমাদের ঘাম যেটা সেটা কম হচ্ছে, কম হওয়ার জন্য পায়ের উপরে যে নর্মাল যে একটা মানে যতটা ঘাম হলে একটা ময়েস্ট থাকার কথা সেটা না থাকার জন্য ড্রাই হয়ে যাচ্ছে এবং ড্রাই হয়ে এগুলোকে ক্র্যাক হয়ে ওখান থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে।
হুম হুম
কিছু কিছু ক্ষেত্রে আবার দেখা যায় বেশি ঘাম হচ্ছে, মানে কেউ খাচ্ছে, গাস্টেটারি সোয়েটিং বলি আমরা, মানে খাওয়ার সময় তার মাথাটা পুরো ঘেমে যাচ্ছে, তো বা মুখের একটা পোর্শন ঘেমে যাচ্ছে। তো এইগুলো হচ্ছে ডিউ টু অটোনমিক ডিসফাংশন, ঠিক আছে?
হুম হুম হুম
তো এই মোটামুটি আমাদের যে মানে বিভিন্ন প্রকারের যে আমরা জানতে চাইছিলাম যে কি কি ধরনের নিউরোপ্যাথি হতে পারে, এগুলো তার পার্ট।
প্রকারভেদ, প্রকারভেদ, হ্যাঁ হ্যাঁ, তারপর
এবং তাছাড়াও আমাদের মানে নিউরো প্রবলেম বলতে শুধু নিউরোপ্যাথি না, মানে আরও কিছু কিছু জিনিস হয়, যেমন আমাদের সুগার ফল করতে পারে, বা সুগার যদি ফল করে তখন আমাদের নর্মাল রিফ্লেক্স হয় কি অটোনমিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে আমাদের হার্ট রেট বেড়ে যায়, আমাদের ব্লাড প্রেশার মেনটেন করার চেষ্টা করে। এইভাবে যখন অ্যাড্রেনালিন হরমোন বেশি বেশি বেরোয় তখন আমাদের কিছু প্রোটেকটিভ হরমোন আছে যেগুলো সুগার ফলটাকে কমাবার চেষ্টা করে, সুগারের লেভেল মাত্রা বাড়িয়ে দিয়ে, যেমন গ্লুকাগন একটা হরমোন যেটা ইনসুলিন কম সিক্রিট হবে, গ্লুকাগন বেশি সিক্রিট হবে। তারপর আমাদের কর্টিজল বলে একটা হরমোন আছে, সেটাও গ্লুকোকর্টিকয়েড, মানে সেইটাও বেশি সিক্রিটেড হবে। এইগুলো করে আমাদের সুগার লেভেলটা বাড়াবার চেষ্টা করা হয়। এবং আমাদের যে নর্মাল রেসপন্স, যে একটা যখনই খিদে পায়, মানে সুগার ফল করছে মানে আমাদের খিদে পাওয়ার কথা, আমরা খিদে পেলে আমরা সঙ্গে সঙ্গে গিয়ে কিছু খেয়ে নেবো, তাতে কি আমাদের সুগার ফল হলেও আমরা খেয়ে নিলে আর ঠিক হয়ে যাওয়ার কথা, বা আমাদের বুক ধরপড় করবে, ঘাম হবে। এই রেসপন্সগুলো হচ্ছে আমাদের ডিফেন্স মেকানিজম। যেমন বলছিলাম আমরা হাত সরিয়ে নিই আগুনে হাত লাগে, সেরকম এগুলোও ডিফেন্স মেকানিজম, মানে প্রকৃতির তরফ থেকে আমাদের এটা দেওয়া হয়েছে যে আমাদের সুগার ফল করছে তার মানে মাথা ঝিমঝিম করবে, আমার ঘাম হবে, আমার বুক ধরপড় করবে, আমার খিদে পাবে, আমি গিয়ে কিছু খেয়ে নেবো, তাহলে আমার সুগারটা নর্মাল হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে যেটা হবে, এই যে অ্যাওয়ারনেসটা, এই যে রেসপন্সটা, যেহেতু অটোনমিক নার্ভাস সিস্টেম এফেক্টেড, তখন এই সিমটমগুলো হবে না। ফলে কি হবে, পেশেন্ট সাডেনলি মানে তার সুগার 100 থেকে হঠাৎ 50 বা 30-এ নেমে গেল, সে বুঝতেও পারলো না এবং একবারে অজ্ঞান হয়ে গেল, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল।
আচ্ছা, একদম,
তখন মানুষের যে নর্মাল ডিফেন্স মেকানিজমটা কাজ করলো না, সে বুঝতে পারলো না যে তার খিদে পাচ্ছে বা তার কোনো সিমটম হচ্ছে যার জন্য সে খাবার খাবে।
হুম হুম
এবং সেটা হয় কি, এই জিনিসটা প্রলং ডায়াবেটিস যাদের আছে বা বারবার যাদের সুগার ফল করছে তাদের ক্ষেত্রে এই একটা হাইপোগ্লাইসেমিক আনঅ্যাওয়ারনেস যে আমরা বলি, মানে সে বুঝতে পারে না যে তার সুগার ফল করছে, তখন কিন্তু সেটা বিপজ্জনক, মানে সেটাতে কিন্তু পেশেন্ট পুরো অজ্ঞান হয়ে যেতে পারে।
আচ্ছা
এবং তার ফলে বেশিক্ষণ হাইপোগ্লাইসেমিয়া থাকলে কিন্তু ব্রেন ড্যামেজ হওয়ার সময় সেটাকে ইমিডিয়েটলি হসপিটালে এমার্জেন্সিতে নিয়ে গিয়ে মানে আইভি গ্লুকোজ দিয়ে তখন আমরা ডেক্সট্রোজ দিয়ে আমরা ট্রিট করি এটাকে।
আচ্ছা,
তো এই জিনিসটাও খুব ইম্পর্টেন্ট জিনিস। আর দ্বিতীয় কথা, আরেকটা জিনিস সেটা আমি বলতে যাবো যে সুগার ফল করা বা সুগার বেশি হওয়া দুটোতেই কিন্তু মানে খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে, মানে নিউরোলজিক্যাল ম্যানিফেস্টেশনের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে খিঁচুনি হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়, মানে সুগার ফল করলেও খিঁচুনি হতে পারে এবং খুব বেশি সুগার যেমন 500, 600, 1000-এর কাছাকাছি সুগার অনেক ক্ষেত্রে দেখা যায়, তো তাদের ক্ষেত্রে কিন্তু পেশেন্ট প্রেজেন্ট করে একদম কোম্যাটোজ অবস্থায় খিঁচুনি নিয়ে প্রেজেন্ট করতে পারে।
হুম হুম
তো এইগুলো বিভিন্ন ম্যানিফেস্টেশন।
একদম
তাছাড়া স্ট্রোক বলে একটি জিনিস, সেটা তো আমরা সবাই জানি যে সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট বা মাথার যে ব্রেন স্ট্রোক হয় সেটাও কিন্তু এই ডায়াবেটিস জনিত কারণে আরেকটা নিউরোলজিক্যাল প্রবলেম যেটা হতে পারে।
একদম।
ম্যাডাম, সব থেকে বড় কথা মানে আমাদের যেটুকু মানে একদম বাস্তব ধারণা হলো যে প্রথমত আঘাত লাগলে বুঝতে না পারা বা গরম লাগলে বুঝতে না পারা, এটার পাশাপাশি এই যে এতগুলো কারণে ডায়াবেটিক নিউরোপ্যাথি বা নার্ভের সমস্যা হতে পারে, সেটা কিন্তু আমি কেন, আমার অনেক দর্শক বন্ধুরাই জানেন না। তো আপনি আজকে সুন্দর করে বোঝালেন। এবার আসি ম্যাম ক্লিনিক্যাল অবজারভেশন থেকে, তারপরে আপনারা যখন আরও নিশ্চিত হন যে এবার ওই পেশেন্টকে কী কী ধরনের পরীক্ষা দিয়ে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ হতে পারে এই পেশেন্টটা ডায়াবেটিক নিউরোপ্যাথির শিকার?
ওপিডিতে যখন পেশেন্ট আসে, প্রথম কথা হচ্ছে ডায়াবেটিস পেশেন্ট হলে তাদের মানে যখন উইথ ডিউরেশন অফ ডায়াবেটিস, যেন আমরা বলি 10-15 বছরের মধ্যে তাদের সম্ভাবনা থাকে যে তাদের নার্ভগুলো এফেক্টেড হবে, ঠিক আছে?
হুম
তো এটা আর মানে এটা টাইপ 2 ডায়াবেটিসের কথা আমি বলছি। তো তাদের ক্ষেত্রে যেটা হয় আর কি, মানে নার্ভগুলো এফেক্টেড হচ্ছে সেটা বোঝার জন্য এক তো পেশেন্ট সিমটম নিয়ে আসবে। যখন পেশেন্ট আমার কাছে আসবে সে বলবে যে আমার হাত পা ঝিনঝিন করছে, পায়ের নিচে আমি বুঝতে পারছি না, যখন হাঁটছি মাটিটা গদির মতো লাগছে, বা আমার পায়ে কোনো ঘা হয়েছে আমি বুঝতেই পারিনি, কোথাও চোট লেগেছে, এরকম হয়েছে, এগুলো পেশেন্ট নিজে এসে বলবে।
হুম
বা তার কোনো পার্টিকুলার, যেরকম আমি বললাম তার চোখের একটা নার্ভ ড্যামেজ হওয়ার জন্য সে হয়তো তার চোখের পাতা পড়ে গেছে, বা কোনো একটা নার্ভ কাজ করছে না বলে সে চোখ ট্যারা হয়ে গেছে বা মুখ বেঁকে গেছে, এগুলো হচ্ছে ম্যানিফেস্টেশন যেভাবে আসতে পারে। এবং এগুলো যখন পেশেন্ট এলো তখন আমরা সেই পেশেন্টকে মানে জানতে চেষ্টা করবো যে সেই পেশেন্টের কী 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 প্রবলেম আছে। তো নর্মাল আমাদের যেটা মানে যে কোনো ডায়াবেটিক পেশেন্ট আসার পর আমাদের প্রত্যেকটা ওপিডি ভিজিটেই আমাদের দেখা উচিত বা জিজ্ঞেস করা উচিত অ্যাটলিস্ট যে তার পায়ে কোনো মানে ফুটে কোনো সমস্যা হচ্ছে কিনা। মানে আপনার পাটা দিয়ে আমরা শুরু করব, মানে পায়ের থেকে উপর দিকে চেক করাটা হচ্ছে মানে নিয়ম আর কি, টু মানে avoid having diabetic foot complications. কেন আমি এতবার মানে এই কথাটা বলছি যে আমরা ডায়াবেটিক ফুট বা পায়ে বুঝতে পারছি না ক্ষত হচ্ছে, কারণ এর থেকে ক্ষতি যেটা হতে পারে, ওই যে পায়ে ক্ষতটা, সেটা ডায়াবেটিসের কারণে সেখানে যদি ইনফেকশন হয় সেটা কিন্তু সারবে না, এবং না সারলে একটা ক্রনিক আলসার বা ক্রনিক ডায়াবেটিক ফুট হলে ভবিষ্যতে গিয়ে সেটা থেকে ইভেন অ্যাম্পিউটেশনও লাগতে পারে। মানে সেই পার্টির বা সেই পার্টিকুলার আঙুলটি বা পায়ের আঙুলটি বা পায়ের একটা পোর্শন কিন্তু কেটে বাদ দেওয়ার প্রয়োজন হতে পারে টু সেভ the person. কারণ ওই ইনফেকশন যদি সমস্ত বডিতে ছড়িয়ে যায় সেক্ষেত্রে সেপসিস হয়ে পেশেন্টের মাল্টি অর্গান ফেলিয়ার হতে পারে। তো সেইটা প্রিভেন্ট করার জন্য আমরা ওই পার্টিকুলার মানে অঙ্গ আঙুলটা বা পায়ের একটা পোর্শন যদি আমরা কেটে বাদ দিই তাহলে আমরা ওই ইনফেকশনটা থেকে বেরিয়ে আসতে পারি। তো সেরকমও হতে পারে। সেই জন্য এই যে টেস্ট করে আগে থেকে ডায়াবেটিস হয়তো তার কিছু নেই, কিন্তু তার একটা আমরা প্রোফাইল্যাকটিক্যালি আমরা একটা টেস্ট করে দেখছি যে তার আদৌ আছে কিনা। তো প্রত্যেকটা ওপিডি ভিজিটে পাটা এক্সামিন করাটা খুব জরুরি। পায়ের ফাঁকে কোনো ফাঙ্গাল ইনফেকশন যেটা আমরা হাজা বলি সেই রকম কিছু আছে কিনা, নখগুলো ঠিকঠাক আছে কিনা, বা অনেকের নখে ফাঙ্গাল ইনফেকশন হয় সেগুলো সাইন যে এখানে নিউরোপ্যাথি হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
হ্যাঁ। হুম।
বা কড়া পড়ে যাচ্ছে পায়ে, কোনো জায়গায় পাটা এমনভাবেই রেখে মানে বসছে বা এমনভাবে জুতো পরছে, কোনো জায়গায় জুতোর সাইজ ঠিক নয়, হয়তো ছোটো সাইজের জুতো বা পাটা ফুলে থাকছে বলে পায়ে ঘষা খাচ্ছে, সেখানে কড়া ডেভেলপ করছে, সেই কড়াগুলোও কিন্তু সেখান থেকে সোর্স অফ ইনফেকশন, ওই কড়ার নিচে কিন্তু গ্র্যাজুয়ালি ইনফেকশন হতে পারে। বা শীতকালে পা ফেটে যেতে পারে, তার শুকনো, যেটা আমি বলছিলাম আগে যে ঘাম কম হওয়ার জন্য সেখানে শুকনো থাকছে পাটা, পাটা ক্র্যাক করে যাচ্ছে এবং ক্র্যাক করার জন্য সেখান থেকে সেই ক্র্যাকের মধ্যে দিয়ে মাইক্রো যে পোর্স দিয়ে ওখান দিয়ে কিন্তু ইনফেক্টিভ অর্গ্যানিজমস ঢুকতে পারছে এবং ঢুকতে পেরে সেইখান দিয়ে কিন্তু তারা পায়ে একটা আলসার তৈরি করতে পারে পাটা। এবং পায়ের মাসেল সরু হওয়ার সময় তার উপরে যে লোমের ভাব সেটাও কমে যেতে পারে, মানে লস অফ হেয়ার হয়, ড্রাই স্কিন হয়, এগুলো সব সাজেশন। এরপরে আমরা যেটা করতে পারি যে ঠান্ডা গরম বোধ যেটা, সেটাকে আমরা চেক করতে পারি, টাচ সেন্সেশন চেক করতে পারি। টাচ সেন্সেশন আমরা কটন দিয়ে চেক করতে পারি, বা আমরা যেটা করতে পারি কোনো পার্টিকুলার মানে ব্লান্ট এন্ড অফ একটা পিন নিয়ে সেটা দিয়ে চেক করতে পারি। আর ফুটিয়ে আমরা পেন সেন্সেশন বুঝে কিনা সেটা বেশি ফোটাবো না, তবে হালকা করে টাচ করে ব্লান্ট এন্ড আর শার্প এন্ডের মধ্যে তারা বুঝতে পারছে কিনা ডিফারেন্স, এটা দেখতে হয়। আর তাছাড়া ঠান্ডা গরম বুঝতে পারছে কিনা সেটা আমরা কোনো একটা টিউনিং ফর্ক নিয়ে তার ঠান্ডা মানে এমনি নর্মাল স্টিলের জিনিস সেটা যদি ঠান্ডা থাকে সেটাকে লাগিয়ে দেখি যে সে বুঝতে পারছে কিনা। আর এছাড়াও আমরা যেটা করি প্রেশার সেন্সেশন চেক করি, মানে টাচ প্রেশার, সেটা আমরা আমাদের কাছে একটা মনোফিলামেন্ট বলে জিনিস থাকে, সেই মনোফিলামেন্টটা দিয়ে আমরা চেক করি যে তার টাচ প্রেশার সেন্সেশন সে বুঝতে পারছে কিনা। মানে মনোফিলামেন্টটা যতটা বাঁকা, একটা 10 গ্রামের মনোফিলামেন্ট নিয়ে আমরা সেই টাচ প্রেশার চেক করি পায়ের নিচটায় যে সে সেটা ফিল করছে কিনা। এছাড়াও যেটা আছে সেটা হচ্ছে যে ভাইব্রেশন সেন্সেশন ফিল করে, তার জন্য বেসিক্যালি মেশিন পাওয়া যায়। একটা টিউনিং ফর্ক দিয়ে আমরা ডাইরেক্টলি করতে পারি, টিউনিং ফর্ক নিয়ে আমরা টিউনিং ফর্কটা ওই পায়ের নিচে লাগিয়ে ওখানটায় দেখি, নর্মাল জায়গায় মুখে কোথাও মানে মাথায় কোথাও দেখলাম যে বুঝতে পারছি না, তারপর ওখানে লাগিয়ে দেখলাম যে সেই একই ভাইব্রেশন বুঝতে পারছে কিনা। যদি না বুঝতে পারে তাহলে সেটাও ধরা যেতে পারে যে লস অফ ভাইব্রেশন সেন্স। তো এই বিভিন্ন রকম জিনিসগুলোকে বোঝার চেষ্টা করি আমরা, বোঝার চেষ্টা করি। তাছাড়াও আরও অ্যাডভান্সড আছে, যেমন বায়োথেজিওমিটার, মানে ভাইব্রেশন পারসেপশন বোঝার জন্য মেশিনের দ্বারা দেখা হয়, তো এইগুলো আছে। এছাড়াও মানে নিউরোপ্যাথির সঙ্গে সঙ্গে অ্যাসোসিয়েটেড অনেকের আবার মানে ভাস্কুলার ইনভলভমেন্ট, মানে এই ক্ষেত্রে মানে arterial supply to the foot সেটাও এফেক্টেড হতে পারে। তো সেই ক্ষেত্রে ডপলার দিয়ে তার ভাস্কুলারিটি ঠিকঠাক আছে কিনা সেটাও চেক করা হয়। তো এই সব জিনিসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে পেশেন্টের নিউরোপ্যাথি আছে কিনা। এগুলো হচ্ছে চেকিং মেথড। এছাড়া যখন আমরা একটা ফুটকে দেখব, মানে তার কোনো কারণে যদি দেখি তার কোনো রকম ডিফর্মিটি হচ্ছে ফুটে, তো সেই ডিফর্ম যেটা আমি বলছিলাম আইদার হলো মানে সরু হয়ে গেছে বা কোনো জায়গায় কড়া পড়ে বেঁকে গেছে ফুটটা, বা তার মানে যতটা তার যেরকম একটা আর্চ মেনটেন করা ফুটে, সেই আর্চটা লস্ট হচ্ছে। তো এইগুলো বিভিন্ন রকম জিনিস, বা পাটা খুব অস্বাভাবিক ফুলে উঠেছে, এগুলো সবই মানে নিউরোপ্যাথিক ফুটের বিভিন্ন রকমের প্রেজেন্টেশন।
ম্যাডাম, অনেক ধন্যবাদ আমাদের এই আলোচনায় আসার জন্য, আপনি খুব সুন্দর করে বুঝিয়ে বললেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের এই বিষয়ে অনেক প্রশ্ন থাকবে। আপনারা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানান, আমরা নিশ্চয়ই সেই কমেন্ট বক্সের মাধ্যমে প্রশ্ন পৌঁছে দেবো। আপনারা অনেকেই চাইবেন ম্যাডামের সঙ্গে সরাসরি হয়তো যোগাযোগ করতে। যদি যোগাযোগ করতে চান তাহলে আপনাদেরকে যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারে আপনারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, কারণ হয়তো সবার কল নেওয়া সম্ভব হয় না। এছাড়া যে সমস্ত দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারকে সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা বেল বাটনটা অন করুন, যাতে এই সমস্ত ক্ষেত্রে যখন কোনো নতুন নতুন ভিডিও, নতুন নতুন বিষয় আপনাদের জানাতে চাই, সেই বেল বাটনটা আপনারা অন করুন, যাতে নোটিফিকেশন আপনার কাছে এসে পৌঁছায়। ইমেজ বেঙ্গল দেখুন, ইমেজ বেঙ্গল লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ম্যাডামকে আরও একবার ধন্যবাদ। নমস্কার।